দেশব্যাপী শুরু 24শে লোকসভা নির্বাচন। রাজ্যের পাশাপাশি প্রথম দফার নির্বাচন সম্পন্ন ত্রিপুরায়। ভোট দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জানালেন, ত্রিপুরায় শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নেই যেন সম্পন্ন হয় নির্বাচনী প্রক্রিয়া।
শান্তিপূর্ণভাবে যেন ভোট হয়, কারণ গণতন্ত্রের সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে ভোট প্রদান। এই নির্বাচন এটাকে উৎসবের আকারে সবাই নেওয়া উচিত।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী আরও জানান, একজন ভোটার হিসেবে তিনি চান যেই ক্ষমতায় আসুক না কেন উন্নয়ন জরুরি। এছাড়াও যে সমস্যা রয়েছে তা দূরীকরণ এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত শ্রেণীর মানুষের উন্নয়ন যেন হয়।
সবার আগে উন্নয়ন, মানুষের যে সমস্যা আছে সমস্যার সমাধানের কাজ করবে, আর উন্নয়ন হচ্ছে প্রাধান্য আমাদের, এবং সবাইকে নিয়ে সবার উন্নয়নের চিন্তা করবে, সব শ্রেণী সব বর্গের তাদের উন্নয়ন যেন হয়, মানুষ যেন হাসি খুশি থাকতে পারে।
তবে 2023-এর মতো 24-এও ত্রিপুরায় শান্তিপূর্ণ নির্বাচন হবে, সমস্যার কোনো কারণ নেই বলেই জানালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী।
প্রতিশ্রুতি দিয়েছে যে শান্তিপূর্ণভাবে এখানে ভোট হবে। আমরাও আমাদের যারা অনুগামীরা আছে ওনাদেরকেও আমরা বলেছি যে কোনো অবস্থায় যেন অশান্তির বাতাবরণ না হয় এবং শান্তিপূর্ণভাবে এর আগেও 2023-এ আপনারা দেখেছেন হয়েছে, এবারও আশা করি সেইভাবেই ভোট প্রদান এখানে সবাই করতে পারবে, সেখানে সমস্যা হওয়ার কারণ নেই।
প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারও জানালেন, প্রথম দফা নির্বাচনে নির্বিঘ্নে ভোট দিলেন তিনিও। এই পদ্ধতিতে ভোট হলে ম্যাজিক রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, মন্তব্য প্রাক্তন মুখ্যমন্ত্রী।
তো মোটামুটি যেটা দেখা যাচ্ছে, আমি এখানে এসে অন্তত যা দেখলাম, লাইনে ভালো সংখ্যক ভোটাররা দাঁড়িয়েছেন, তারা ভোট দিচ্ছেন, আমরাও ভোট দিলাম। এই পদ্ধতি অনুসরণ করে যদি সারা ত্রিপুরায় ঠিকঠাকভাবে নির্বাচকদের স্বাধীনভাবে ভোট দেওয়ার যে অধিকার, এটাকে যদি রক্ষা করা হয়, তাহলে তো নিঃসন্দেহে এটা খুব ভালো জিনিস। এবং তা যদি হয় তাহলে আমার নিজের যা ধারণা, একটা ম্যাজিক রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে।
শুক্রবার ভোট দিলেন পশ্চিম ত্রিপুরার বিজেপি প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। ভোট দিতে যাওয়ার আগে বাড়িতে মায়ের আশীর্বাদ নিলেন তিনি। তারপর উদয়পুরে মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে ভোট দিতে যান তিনি। উদয়পুরের 31 রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রের ভোট কেন্দ্র উদয়পুর ইংরেজি মিডিয়াম স্কুলে ভোট দিলেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। জানালেন, সুন্দর শক্তিশালী ভারত গড়ার স্বার্থে তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদীকেই প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান তিনি।
ত্রিপুরেশ্বরী মায়ের পবিত্র ভূমিতে ত্রিপুরেশ্বরী মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করেছি, আর সেই ভোটাধিকার প্রয়োগ করেছি দেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য। আর আমি আশা করি সমস্ত ত্রিপুরাবাসী একযোগে বেরিয়ে
আজকের এই মহা উৎসবে ভাগ নেবেন এবং 100% ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানিয়ে ভারতের যুবাদের জন্য, মহিলাদের জন্য, কৃষকদের জন্য, গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত রচনা করবেন।
সব মিলিয়ে শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হল ত্রিপুরায় প্রথম দফার নির্বাচন। এবার ত্রিপুরার নির্বাচনের ফলাফল কি দাঁড়ায় তা তো সময়ই বলবে। ত্রিপুরা থেকে মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.